নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। বিকেলে চায়ের সাথে ঝালমুড়ি হলে কেমন হয়? এসো আজ সবাই মিলে চায়ের সাথে ঝালমুড়ি বানাই। ঝালমুড়ি পছন্দ করে না এমন বাঙালি বোধহয় খুব কমই আছে। বিকেলে চায়ের সাথে ঝালমুড়ি খেতে অনবদ্য লাগে। আহা, আমার তো ভীষণ জিভে জল আসছে। ঝালমুড়ি খেতে আমি এত ভালোবাসি তো বলার কথা নয়। তো ঝালমুড়ি বানাই, বানাতে কি কি লাগে, কেমন করে মশলাগুলো মেশাই, এসো দেখে নেওয়া যাক। শসা অনেকটাই কাটা হয়ে গেছে, আরেকটা বাকি। তিনটে টমেটো পরপর ছোট টুকরো টুকরো করে কেটে মেশানো হবে। শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা সব কিছুর মিশ্রণে ঝালমুড়ি হয়ে ওঠে অনবদ্য। মেলাতে ঝালমুড়ি তো পাওয়া যায়ই, কিন্তু তারা উপকরণগুলো সব ঠিকঠাক দেয় না, তার জন্য খেতে অত ভালো লাগে না। ঘরে ঝালমুড়ি বানিয়ে খেলে ভীষণ টেস্টি হয়, ভীষণ মজাদার হয়। আর ঝালমুড়ির সাথে আমরা একটা চানাচুর মেশাই, উজ্জ্বলার চানাচুর। হাজরাতে পাওয়া যায়, হাজরার মোড়ের পাশেই দোকান, খুব পুরনো দোকান, উজ্জ্বলা চানাচুর। এই উজ্জ্বলার চানাচুর ঝালমুড়িতে দিলে এই স্বাদ অনেকটা আলাদা হয়। সাধারণ যে চানাচুর আলাদা আলাদা দোকানে পাওয়া যায়, এই চানাচুরের থেকে ভিন্ন ধরনের স্বাদ উজ্জ্বলার চানাচুর। তো শসা, টমেটো, কাঁচা লঙ্কা প্রায় কাটা হয়ে এসেছে বন্ধুরা। আস্তে আস্তে আমরা ঝালমুড়ির প্রিপারেশানের দিকে এগোচ্ছি, অনেকটাই হয়ে গিয়েছে। আরও কয়েকটা লঙ্কা বাকি, লঙ্কা কাটা হলেই আমরা পেঁয়াজ কাটবো। ঝালমুড়ি যদি আমাকে কেউ দেয়, আমি ব্রেকফাস্টেও ঝালমুড়ি খেতে রাজি আছি, ডিনারেও ঝালমুড়ি খেতে রাজি আছি।
অনেকটা পরিমাণ খেতেও পারি, ভালো লাগে। রুটি, ভাত, পরোটা ফেলে আমি ঝালমুড়ি খাবো। আমাকে যদি কেউ অপশান দেয়, রুটি আছে, পরোটা আছে, ঝালমুড়ি আছে, তিনটে প্লেটে তিন রকম, তুমি কোনটা খাবে? অবশ্যই আমি ঝালমুড়িটা বেছে নেব। ঝালমুড়ি খেতে এত ভালোবাসি, তো আমার পরিবারের সবাই জানে, সে কারণে আজকে আমরা ডিনারে ঝালমুড়িও খাবো, চায়ের সাথেও খাবো। চায়ের সাথে ভালো তো লাগেই, অল্প দু চার গাল, কিন্তু এটা যদি বেশি পরিমাণে খেতে চাই অবশ্যই সেটা আমরা ডিনারেও খেতে পারি। অবশ্য যারা ভালোবাসো একটু আলু সেদ্ধ করে কুচো কুচো করেও দেয়া যেতে পারে, সেটা আরও ভালো লাগে। এর সঙ্গে ছোলা ভেজানো, বাদাম ভেজানো এটাও দেয়া যেতে পারে। ছোলা ভিজিয়ে সেদ্ধ করে নিয়ে সেই সেদ্ধ ছোলাও মেশানো যেতে পারে। তো আজকে আমার ছোলা, বাদাম, আলু অনুপস্থিত, কারণ হঠাৎ করে আমরা ঝালমুড়ি বানাচ্ছি, সে কারণে এই তিনটি উপাদান আজকে ঝালমুড়িতে নেই। নারকেল খুব ফাইন করে সরু সরু টুকরো করে কেটে মেশানো যেতে পারে, এই উপকরণটাও আজকে নেই। তো যে কটি উপকরণ হাতের কাছে ছিল সেই কটি উপকরণ দিয়ে আমরা আজকে ঝালমুড়ি বানাবো। অলরেডি সমস্ত উপকরণ কাটা হয়ে গেছে। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা, পাঁচটি উপকরণ আজকে টুকরো করে কাটা হয়েছে ঝালমুড়ির জন্য। এবারে কিছু মশলা মেশানো হবে। মরিচ গুঁড়ো মেশানো হচ্ছে, তারপরে একটু জিরে। মশলা বলতে জিরে মরিচ মেশানো হলো। এখানে লবণ দেওয়া হচ্ছে পরিমাণ মতো। একটু চাট মশলা দিলেও আরও ভালো লাগে, যদিও আমার কাছে ঝালমুড়ির মশলা আলাদা তৈরি করা থাকে, সেই মশলার উপকরণগুলো আলাদা, আমি আর একদিন আমার চ্যানেলে সবাইকে দেখিয়ে দেব। আচার, আমের আচার ও তেল মেশানো হচ্ছে। আমের আচার যদি চটজলদি বাড়িতে না থাকে কোনো ব্যাপার না, সর্ষের তেল দিলেও হবে। আর টকের জন্য লেবুর রস দিতে পারো, অথবা তেঁতুলের কাত একটু ব্যবহার করা যেতে পারে, যতটা মুখরোচক করা যায় আর কি।
এই সব উপকরণ ঝালমুড়িতে যায়। একটু হালকা চিলি ফ্লেক্স খুব সুন্দর গন্ধ আনে। তো আমাদের আজকে ঝালমুড়ি চটজলদি আমরা করছি। যে উপকরণগুলো হাতের কাছে ছিল ঠিক সেই উপকরণগুলো দিয়েই ঝালমুড়ি মাখা হচ্ছে। যে যে উপকরণ দিলে আরও ভালো হয় সেগুলো বললাম। যদি কেউ ট্রাই করো, পূর্ব পরিকল্পনা রাখো ঝালমুড়ি খাওয়ার, তাহলে এগুলো মেশানো যেতে পারে। যে চানাচুর ঢালছি এটা উজ্জ্বলা চানাচুর। রঙটা দেখো, শুধু পাপড়ি, বাদাম, অল্প একটু ডালমোট আছে। দেখো অসাধারণ স্বাদের এই চানাচুর, কোনো কথা হবে না, জাস্ট কোনো কথা হবে না। হাজরার মোড়ের পাশে পাওয়া যায় উজ্জ্বলা চানাচুর। এই চানাচুরের জন্য স্বাদটা অনবদ্য হয়। যাদের কাছে এই চানাচুর নেই, আর একটা চানাচুরও মেশানো হচ্ছে। যাদের কাছে এই চানাচুর নেই তারা নর্মাল দোকানে যে চানাচুর পাওয়া যায় সেরকম চানাচুর মেশাবে অবশ্যই। আলাদা করে বাদাম ভাজা মেশানো যেতে পারে। তো এই সব কিছু একসঙ্গে মেখে নিয়ে মুড়ির সাথে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল খুব মজাদার টেস্টি টেস্টি মুখরোচক ঝালমুড়ি। তো বন্ধুরা দেখো কিভাবে আমি ঝালমুড়ি বানাই দেখালাম। প্রত্যেকেই কম বেশি বাড়িতে ঝালমুড়ি বানাও, তবে জানি না আমার মতো করে কেউ খেতে ভালোবাসো কি না। আমি ভীষণ ঝালমুড়ি প্রেমী, ঝালমুড়ির প্রতি অত্যন্ত আগ্রহ, অত্যন্ত ভালোবাসা রয়েছে। ঝালমুড়ি পেলে আমি জাস্ট আর কিচ্ছু চাই না। আমাকে এক বড় বাটির এক বাটি ঝালমুড়ি মেখে দিয়ে দাও, ব্যাস চুপচাপ খেয়ে নেব। রাতে আমি আর কিচ্ছু খাবো না, আমার হলো ঝালমুড়ি ডিনার। তো এইবারে আলাদা থালাতে মুড়ি নিয়ে মিশ্রণটা পরিমাণ মতো দিয়ে মেখে নিলেই ঝালমুড়ি রেডি। সঙ্গে একটু চা চলতে পারে, একটু চায়ে চুমুক দাও, অবশ্যই দুধ চা, পাঞ্জাবিদের মতো দুধ চা আর ঝালমুড়ি, ব্যাস দারুণ মুখরোচক বাঙালির খাবার তৈরি। কে কে খাবে বলো? এসো আমার সাথে একসাথে বসে ঝালমুড়ি খাওয়া যাক।
এখনও মাখার পর্ব চলছে, আমার জিভে জল এসে যাচ্ছে, কতক্ষণে খাবো। প্রচণ্ড সুন্দর একটা গন্ধ, সারা ঘর ম ম করছে। জাস্ট আমি আর ওয়েট করতে পারছি না, বিলিভ মি, জাস্ট আমি ওয়েট করতে পারছি না। আমাকে এখনই খেতে দিতে হবে, আমি এখনই খেতে চাই ঝালমুড়ি, আমার প্রিয় বাঙালির প্রিয় ঝালমুড়ি। তো বন্ধুরা, দেখালাম কেমন করে ঝালমুড়ি বানাই। তোমাদের যদি ভালো লাগে এই ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর নিজেদের বন্ধুদের সাথে ও পরিবার পরিজনদের সাথে শেয়ার করো, তাহলে সবাই দেখার সুযোগ পাবে। আমার চ্যানেলে নিত্য নতুন রান্না ছাড়া নানা ক্রিয়েটিভ ভিডিও দেয়া হয় Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে। সবাই নিত্য দেখতে পাবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে। ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদে থেকো।